সুদামা, ও সুদামা, তুমি কি আমার বন্ধু হবে?
না।
কেন?
গুরুদেব বলেন যে কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়ার সাথে সাথে বন্ধুত্ব করতে নেই, কারণ তার প্রতিদান দিতে হয়।
কিন্তু তুমি তো বন্ধুত্ব করছো না, করছি তো আমি। তাই বন্ধুর প্রতিদান দেওয়ার জন্য আমি রাজি আছি। তুমি এবার তো রাজি আছো?
তুমি তো দেখছি ভগবানের মতোই উদার। এই আমি প্রথম কারোর সাথে বন্ধুত্ব করে এত আনন্দ পেলাম।
কৃষ্ণ, বলরাম, তোমরা আজকে রান্নার জন্য কাঠ আনতে যাবে জঙ্গলে, আর সুদামা তুমি আজকে রান্নার জন্য জল আনতে যাবে।
গুরুমা, দাদা বলরামকে কুঠিরে জল আনার জন্য, আর সুদামা আর আমি জঙ্গলে কাঠ আনতে যাব।
সুদামা, তুমি তাহলে কৃষ্ণের সঙ্গে জঙ্গলে কাঠ আনতে যাবে।
ঠিক আছে গুরুমা।
তোমরা দুজনে এই ছোলাগুলো রাখো, বনের মধ্যে যদি খিদে পায় তোমরা দুজনে খেয়ে নেবে। দাও তোমাদের ঝোলাগুলো দাও, দিয়ে দিই।
গুরুমা, বলছিলাম যে আমার ঝোলাটা ফাঁকা আছে, তুমি সুদামার ঝোলাতে ছোলাগুলো দিয়ে দাও, পথে খিদে পেলে ভাগ করে খেয়ে নেব।
ঠিক আছে সুদামা, তোমার ঝোলাগুলো দাও। কি সুদামা, তুমি তাহলে কৃষ্ণের সাথে জঙ্গলে কাঠ আনতে যাও, আর মেঘ উঠেছে, খুব শীঘ্রই আসবে, কেমন?
ঠিক আছে গুরুমা।
কলসিতে করে তুমি জল আনবে।
কিন্তু গুরুমা, আমি কি কলসিতে করে জল নিয়ে আসতে পারবো?
কেন পারবে না?
কারণ কলসি ভর্তি জল তো আমার থেকে বেশি ওজন হবে, তাই আমি বলছিলাম যে কোনো ছোট জিনিসের মধ্যে জল নিয়ে এলে ভালো হতো।
ঠিক আছে, তুমি তাহলে কলসির পাশে একটা ভাণ্ড আছে, সেটাই নিয়ে যেও।
ঠিক আছে মা, কিন্তু কিন্তু মা, আমার তো আমার বুঝি খিদে পায় না? তুমি তুমি যে কৃষ্ণ সুদামাকে খাওয়া দিয়ে দিলে, কোথায় আমাকে তো দিলে না।
ওরে আমার দুষ্টু বাবা, তুমি এসো, আগে খাবার খেয়ে নাও, তারপরে জল আনতে যাবে।
হুম, এটাই তো চেয়েছিলাম, আগে কিছু খেয়ে নি, তারপর না হয় জল আনতে যাব।
বলরাম, তুমি আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তুমি আমার তুমি বলরাম, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তুমি খাবার খাবে, এসো।
পরে কেন মা, আমি তোমার সাথেই যাচ্ছি।
মিত্র, বৃষ্টি আসছে, তুমি কি দেখছো?
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো।
মিত্র, বাঘের গর্জন শোনা যাচ্ছে, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তোমার ভয় করছে না?
কই না তো।
চলো পালাই।
আরে কোথায় যাচ্ছ? আমি শুনেছি নাকি গাছে বাঘ উঠতে পারে না, চলো আমরা গাছে উঠে পড়ি। মিত্র, তুমি কি কিছু খাচ্ছ?
কই না তো।
এই তো, তাহলে কোথা থেকে কটকট আওয়াজ আসছে?
ওই মানে বৃষ্টিতে ভিজে গিয়ে ভিজে গিয়েছিলাম তো, তাই সর্দি হয়ে গেছে, তাই দাঁতের কটকট আওয়াজ হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে। আমার জোরে খিদা পেয়েছে, খিদে পেয়েছে। আশ্রম থেকে আসার সময় গুরুমা যে আমাদের ছোলাগুলো দিয়েছিল, দাও আমি খাবো।
ছোলা তো নেই, ছোলা তো পড়ে গেছে।
তাহলে কি খাব তাহলে কি খাবো আমরা?
আজকে না খেয়েই থাকতে হবে।
আমি থাকতে আমার বন্ধু না খেয়ে কিছুতে থাকতেই না পারে।
তাহলে কি করবে? গাছে তো কোনো ফলও দেখা যাচ্ছে না।
এ নাও ছোলা।
তোমার কাছে ছোলা কোথায় ছিল?
আমি যখন আসছিলাম আশ্রম থেকে, গুরুমা আমায় ছোলাগুলো দিয়েছিল, খিদে পাইনি বলে কোমরে বেঁধে নিয়ে এসেছি।
না, আমি এগুলো নিতে পারবো না, তুমি কি খাবে?
আমার খিদে নেই, তুমি নাও।
না, আমি এগুলো নিতে পারবো না।
কেন?
এগুলোর অধিকার তোমার, আমি এগুলো নিতে পারবো না।
কেন নিতে পারবে না?
কারণ আমি কারণ আমি পাপী। আমি তোমাকে এই ছোলার অধিকার শুধু তোমার। আমি তোমাকে মিথ্যে বলেছি। গুরুমার দেওয়া ছোলাগুলো আমি নিজে খেয়ে তোমাকে মিথ্যে বলেছি যে ছোলাগুলো পড়ে গেছে। আমায় ক্ষমা করো মিত্র, ক্ষমা করে দাও।
তুমি যাকে মিত্র বলছো তাকে ক্ষমা চেয়ে লজ্জিত করো না। তুমি আমাকে মিথ্যে বলার অধিকার পুরোপুরি আছে, তাই তুমি ছোলাগুলো নাও।
আজকে আমি প্রতিজ্ঞা করছি যে আজ থেকে কৃষ্ণ তোমার কাছে আমি কিচ্ছু চাইবো না।
আমিও কথা দিলাম, তুমি কিছু না চাইলে আমিও কিছু দেব না।
দাঁড়া, তোরা থাম, আর আমাকে বড়
বদমাশি করিস না, আর বকাস না, এভাবে জ্বালাতন করিস না। তোদের খিদার জ্বালা আমি ঠিক বন্দোবস্ত করব, কোনো না কোনো ব্যবস্থা করব। তোরা যা, এখন বাড়িতে যা, বাড়ির ভেতরে যা, তোরা যা বাবা যা।
ঠিক আছে মা।
হে ভগবান, হে দয়াময়, হে করুণাময়, কেন কেন এত কষ্ট দিচ্ছ আমার এই ক্ষুধার্ত সন্তানদের? কি করেছিলাম, কি কর্মদোষে আজ আমার আজ আমার সন্তানদের এত কষ্ট আমাকে সইতে হচ্ছে। হে ভগবান, তুমি তো জানো আমার বাড়িতে এক মুষ্টিও চাল নেই। এখন আমি কি করি? সন্তানদের ক্ষুধা কিভাবে আমি নিবৃত্ত করব? তুমি বলে দাও দয়াল, তুমি বলে দাও আমি এখন কি করব? না না, আমাকে আমাকে একটা কিছু আমাকে কিছু একটা ভাবতে হবে, কিছু করতে হবে। এখন এখন আমার উপায়, না না, আমাকে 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 আমার পতি দেবতা পতি দেবতার কাছে গিয়ে এই সংবাদ এই সংবাদ দিতে হবে। হ্যাঁ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, প্রভু দয়া কর রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর রে। তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর রে। পতিত পাবন হেতু তব অবতার, মোসম পতিত প্রভু, মোসম পতিত প্রভু না পাইলে আর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বল কর কর আমি বড় দুঃখী। দয়া কর সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
আমি এখন কি করব প্রভু, তুমি বলে দাও। ক্ষুধার জ্বালায়, ক্ষুধার জ্বালায় সন্তান কষ্ট পাচ্ছে, আমি যে আর সহ্য করতে পারছি না প্রভু। আমি যে মা, আমি কি করে সহ্য করবো তুমি বলে দাও প্রভু। এর বিধান তোমাকে তো কিছু করতেই হবে, এর উপায় তুমি বের করো প্রভু।
ঠিক আছে বসুন্ধরা, তুমি কিছু ভেবো না, আমি যাই দেখি কিছু ভিক্ষা পাই কিনা।
ঠিক আছে, তবে যাও প্রভু, এই মুহূর্তেই তুমি যাও, সন্তানদের জন্য দুমুষ্টি ভিক্ষা করে নিয়ে এসো। যাও যাও প্রভু, যাও।
আচ্ছা ঠিক আছে।
এরপর সুদামা ভিক্ষার জন্য বৃন্দাবনের প্রত্যেকটা দৌড়ে দৌড়ে গেছে, কিন্তু কিন্তু কোনো মানুষ ভিক্ষা দিলেন না। কারণ কি?
ভিক্ষা দাও না, আমাকে একটু কেউ ভিক্ষা দাও না, দাও না, দাও আমাকে একটু কেউ ভিক্ষা দাও,
কারণ কি? সুদামা প্রত্যেক দিন হয় সুদামা, তাহলে সুদামা স্ত্রী বসুন্ধরা, না হলে ছেলেরা
কেউ ভিক্ষা দাও,
বৃন্দাবনের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ভিক্ষা করে খায়।
আমার সন্তানেরা কতদিন না খেয়ে আছে, দাও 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 একটু ভিক্ষা দাও না আমাকে।
তাই প্রত্যেকদিন ভিক্ষা দেওয়ার জন্য মানুষ তিক্ততা হয়ে গেছে। তাই আজকের দিনে কি করলেন, প্রত্যেকটা মানুষ দরজা বন্ধ করে দিলেন। কোন এক সুহৃদয় ব্যক্তি, একজন মা, ওনাকে শেষ পর্যন্ত ভিক্ষা দিলেন। সেই ভিক্ষাটা নিয়ে সুদামা বাড়িতে ঢুকলেন। জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
মা, ও মা, খিদে পেয়েছে, খেতে দাও। মা, ও মা, খিদে পেয়েছে, খেতে দাও। মা, মা, ও মা, মা গো।
জানো বসুন্ধরা, আজকে না একটা ঘটনা ঘটেছে।
কি ঘটনা প্রভু?
আমি যখন সবার দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা চাইছিলাম, তখন আমাকে যেন কেউ ভিক্ষা দেয়নি। শুধুমাত্র একজন সহৃদয় মাতা আমাকে এই সামান্য চালটুকু।